আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে পাঁচ কাঠার পাঁচ কাঠার একটা জমি দেখাবো। ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন, চাইলে আপনারা শেয়ারের প্রজেক্ট সেল করতে পারবেন। এই জমিটা নিয়ে আপনারা চাইলে শেয়ারের প্রজেক্ট সেল করতে পারবেন। অনেকে আছে আমার এই চ্যানেলের শেয়ারের জমির বিজনেস করে থাকে বা জমি কিনে তারা শেয়ারে ছাড়ে, অথবা আছে অনেকে মিলে ঝিলে শেয়ারের জমি কিনে, তারাও নিতে পারেন। জমিটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, উত্তরখান মাস্টারপাড়া সবুজবাগ হয়ে জাস্ট ধরেন কয় কয় গজ হবে, দুইশো আড়াইশো গজ সামথিং, একটু আপ ডাউন হবে, এরকম একটু ভিতরে ভিতরে রাস্তা আছে। আর জমিটার সামনে রাস্তাও আছে অলরেডি, দশ ফিটের একটা একদম ইনস্ট্যান্ট দশ ফিটের রাস্তা আছে, বারো ফিট। ওকে, জমিটার সামনে বারো ফিটের রাস্তা আছে। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, তার আগে আমি দেখাই। এই যে দেখেন, জমির সামনে একটা বহুতল ভবনের কাজ অলরেডি চলতেছে। এটা কিন্তু ঠিক জমিটার পাশেই জাস্ট কয়েকটা প্লট পরে। এই জমিতে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, উত্তরখান মাস্টারপাড়ার পরেই যে সবুজবাগ, সেইখান থেকে খুব কাছেই। আর আবদুল্লাপুর থেকে খুব সহজে আসতে পারবেন, উত্তর আবদুল্লাপুর এবং এয়ারপোর্ট থেকে আসতে গেলে আপনাদের চার পাঁচ কিলোর দূরত্বে এই জায়গায় আসতে পারবেন। তো আমি এই জায়গার আপনাদের আজকে ডিটেলসে জানাবো, তার আগে এই ভিডিওটি আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করেন এবং একটু লাইক দিয়ে পাশে থাকবেন। আসছি একটা ইন্টার পর, ইন্টার পর আবার দেখা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই হচ্ছে জমিটার সামনের রাস্তা। এই যে পাঁচ কাঠা যে জমিটার কথা বলতেছি, জমিটার সামনের রাস্তাটা একটু দেখেন একদম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, এখানে কোনো রাস্তা আপনাদের কোনো কাউন্ট হবে না, রাস্তা ধরা হবে না, অর্থাৎ রাস্তা ছাড়া জমি পেয়ে যাবেন। এই যে এই যে রাস্তা ছাড়া, এই যে এটা হচ্ছে একদম রানিং একটা রাস্তা। আর এই যে এখান থেকে আপনার ওই যে আমি সীমানাটা আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি, এই হচ্ছে ওই যে দেখা যাচ্ছে আপনার আরেকটা বাউন্ডারি, দেখতে পাচ্ছেন? এই বাউন্ডারি পর্যন্ত এখানে পাঁচ কাঠা জমি, একদম এই পাঁচ কাঠা জমির পুরোটাই এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আশা করছি পুরো এরিয়াটা আমি আপনাদেরকে দেখাতে পারছি। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা। আর এই রাস্তা এখান থেকে আপনারা সহজে চলে যেতে পারবেন একদম মেইন রোডের দিকে। এই যে বারো ফিটের রাস্তা, এই যে দেখেন ক্লিয়ার বারো ফিট একদম। এই যে এখান থেকে এই পর্যন্ত বারো ফিট। এই যে এখান থেকে এই যে রাস্তাটা চলে গেছে এই জায়গায়।
এই যে এখান থেকে সবুজবাগের একদম মেইন রোডের দিকে চলে গেছে। আর এই হচ্ছে আমাদের আজকের মূল জমি, এই যে এটা, এটাই হচ্ছে জমি। অর্থাৎ মূলত স্ট্রাকচারের দিক থেকে এখানে যদি একটা হাই রাইজ বিল্ডিং করা হয়, খুব চমৎকার দেখতে এবং সব দিক দিয়ে সুন্দর লাগবে জমিটা। সেরকম একটি প্লেস এবং আশেপাশে প্রচুর বাড়িঘর, এই যে আশেপাশে প্রচুর বাড়িঘর, এই যে এই যে বাড়িঘরগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে আর একটা বাড়ি, এগুলো সব আপাতত এভাবে রাখছে। এগুলো সব কিন্তু বিল্ডিং হাই, এগুলো কিন্তু সব প্ল্যানিং করা, হ্যাঁ, ফাউন্ডেশন করা। এই যে এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এদিক দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে। তো প্রিয় দর্শক, আমি এই পাঁচ কাঠার জমির যতটুকু সম্ভব আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এবং আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কোন জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একদম মেইন রোড থেকে জাস্ট কয়েক কয়েক মিনিটের রাস্তা, হাঁটার রাস্তা, এখানেই আপনার জমি। এই যে এটাই হচ্ছে আমাদের আজকের জমি। আমি যতটুকু সম্ভব এই জমির আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করছি, রাস্তাঘাটগুলো দেখাইলাম, কিভাবে আসবেন সেটাও দেখাইলাম। এখন আরেকটা দেখাই, জমি চলে গেছে সেটাও একটু দেখাই। এই যে এদিক দিয়ে আপনারা চাইলে বের হয়ে যেতে পারবেন। এই যে এই তো, অর্থাৎ সব দিক দিয়ে রাস্তা আছে। এই যে জমির সামনে এরকম ক্লিয়ার রাস্তা। প্রিয় দর্শক, জমি পাবেন, অ্যাভেলেবেল জমি আছে, কিন্তু রাস্তা ধরে নিতে হয়। আর রাস্তা ছাড়া কিন্তু আপনার অ্যাকুরেট পাঁচ কাঠা জমি আপনারা এটা পেয়ে যাচ্ছেন রাস্তা বাদে, অর্থাৎ বারো ফিট ক্লিয়ার থাকবে, তারপরে আপনারা জমি বুঝে নেবেন পাঁচ কাঠা, এবং মেপে আপনারা এই পাঁচ কাঠা বুঝে নেবেন। আর এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি, এই জমিটার প্রাইস পড়বে আঠাইশ লক্ষ টাকা, পার কাঠা আঠাইশ লক্ষ টাকা করে। যদি চান আপনারা মালিকের সাথে বসে নেগোশিয়েট করে কিছু একটা করতে পারবেন। আমি বরাবরই বলি, যেহেতু জমির এটা আমরা মালিক না, আমরা জাস্ট একটা মিডিয়া, তো আমরা এটার প্রাইস নির্ধারণ করি না, মালিক যেটা জানায় দেয় আমরা সেটাই আপনাদেরকে বলে দিই। এই হচ্ছে আজকের আমাদের এই পাঁচ কাঠা জমির একটু ডিটেলস। তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে ডিরেক্ট কল করতে পারবেন। ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।